এইটে কেটে নেবে।
এই মেন অস্ত্র নিয়ে পালাবে।
হ্যাঁ, বড় লাঠিটা তো সেই ডিম। এই গাছটায় আম হয়েছে দেখ না কিরম লম্বা লম্বা ভর্তি হয়ে গেছে লাল আম। একদম। কোনটা নিয়ে যাবি আমার বাপি ওই কোলা কাটতেছে, ওই বলে তিন চার দিন বাদে কাকি আমি এই সব কোলা কাটবো অনেক করে কাটবো।
এটা আবার একটু কোলা আছে না, আমি ওই যে একটু ভয় পাচ্ছি, দমকা মারলে এক্ষুনি কোলার ক্ষতি হবে বলে আমি
হুম, কিচ্ছু হবে না, ও
ওই লাঠি ছেড়ে গেল। আছে
কুড়ি পন বাইশ পন করে কোলা কাটতে হবে। এই পুকুরের ধারে এটা ছাড়ে না বাবা, পরের বারে কাটবে না হবে।
না,
প্রত্যেকদিন বাগানে আসতে হয়, পাকা পাতা কেটে ফেলে দিতে হয়। এইবার তো কোলা হবে, গরম পড়েছে। এখানে একদিন না আসলে আমার আর হবে না, সব সময় বাবা এইটা তো ছেড়ে গেছে তো।
ছেড়ে গেছে।
হ্যাঁ এটা ছেড়ে গেছে, আর হবে
একটু লুজার টাইপের হয়,
মোচাটার টাইম মতন কাটি বলে কোলা ঠিক আছে। সবসময় কেটে ফেলে দিই, বাবিকে দিয়ে আসি তো মোচা,
বাপিদা মোচা নিয়ে কাকে দাও?
ও নিয়ে নেবে ঠিক।
কলকাতায় নিয়ে যায় ওরা। যারা মোচা পাইকারি নেয় ওরা কলকাতায় নিয়ে যায়। তবু এক সপ্তাহের মধ্যে কুড়িটার মতন মোচা দিয়েছি না বাবা, ফের এই কতগুলো হচ্ছে।
হ্যাঁ, দেখি। এসো এবার গনে নি।
ও বিদা, এই একটা
হ্যাঁ এরকম কলা ছাড়েনি।
একটা কাজ।
এখানে কলাগুলো নেবে তুমি, ঠিক আছে?
ঠিক আছে, এর লাঠিটা গুছিয়ে রাখুন, এটাই মেন অস্ত্র নিয়ে পালাবে।
হ্যাঁ, লাঠিটা আমি নিই। হ্যাঁ
এটা রেখে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আজ আমাদের রান্না হচ্ছে এই যে এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছ যুক্তি ফুল, বেছে আলাদা করছি খারাপগুলো। তো ওটা অনেক দিন আনা ছিল, ফ্রিজে ছিল, অনেক খারাপ হয়ে গেছে। আর দেখো এগুলো কি সুন্দর দেখতে, একসঙ্গে হয়ে আছে বলে মনে হচ্ছে ওকে যুক্তি ফুল বলে। দেখতে যত সুন্দর খেতে ততটাই বিষাক্ত, বাবা খুব তিতো লাগে খেতে, তাও মাঝে মাঝে তিতো খাওয়া ভালো। খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, দেখো। তো এই কটা ভালো আছে, এ কটা ভাজা হবে। আর এখানে দেখো কতগুলো নষ্ট হয়ে গেছে পচে, বেছে আলাদা করে নিয়েছি। আর আজ হবে আমাদের মোচা, এই দুটো মোচা। তো তোমরা দেখলে বাগান ঘুরে কত মোটা মোচা কাটা হয়েছিল, মানে ওইগুলো বেচে দেওয়া হয়েছে। আর ছোট ছোট যেগুলো ছিল, যেগুলো নেয়নি সেইগুলো নিয়ে এসছে, ওইগুলো বাড়িতে রান্না হবে তাই। তো চলো মোচাগুলো আগে ছাড়িয়ে ফেলি। এটা তো খুব একটা ঝামেলার কাজ মোচা কাটা, খেতে ভালো লাগে কিন্তু এগুলো বেছে বেছে কাটা তো খুব কষ্টের কাজ একটা। কষ্ট ঠিক নয়, বিরক্ত লাগে, অত সময় লাগে। উপরের খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে মোচাটাকে। তো এক এক করে সব ছাড়িয়ে ফেলি, তারপরে কাটা হবে। একটু ছোট সাইজের মোচা এটা, খুব সুন্দর দেখতে লাগছে কালারটা। বাবু এখন ঘুমাচ্ছে, ওই জন্য আমি এখানে এসে মোচা ছাড়াচ্ছি।
তো এই মোচাগুলো এনেছিল গতকাল, রাখা ছিল, আজকে রান্না হচ্ছে। এটা অনেকটা ছোট হয়ে গেছে ছাড়িয়ে, এবারে রেখে দেব। আর যদি ছাড়ানোর হয় তো কাকি সেটাকে ছাড়িয়ে নেবে, আর বাকি যেটা আছে ওটা ছাড়িয়ে নেব। এই যে এটা। তো এখানে মোচাগুলোর খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। কাকি ওইগুলো ওই যে ভেতরে যে কাঠিগুলো থাকে ওইগুলো বেছে আলাদা করে কেটে নিচ্ছে। আর এই যে ছেলে উঠে পড়েছে এখানে, ওকে খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। ও খেলা করুক, কাকি রান্না করছে, ওর দিকে লক্ষ্য রাখতে পারবে। আমি স্নানটা সেরে আসবো। এই দেখো কেমন দুষ্টুমি করছে। ওকে বলছি যে খেয়েছিস তুই, এখন ওরকম করিস না, ও শুনছে না, দুষ্টুমি করছে। মানে বাচ্চাদের যেটা বারণ করবে ওরা সেটাই করবে, এটাই মানে ওদের ধরন। আর এখানে এই যে জামাগুলো আছে এগুলো বাবুর, এগুলো কেচে দেব। তো চলো স্নান সেরে আসি। তো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম। আর যে জামাগুলো বাবুর কেচে দিয়েছি ওইগুলো মেলে দেবো এবারে। একটু রোদ আছে বেশি, ওই দিকটা একটু ছাওয়া আছে গাছের, ওই দিকে মেলে দিই। কিছুক্ষণ পরে তুলে নেব, বেশি রোদে বেশিক্ষণ রাখা যাবে না। একটু জলটা শুকিয়ে যাক বেশিটা গেলে আর জামাগুলো তুলে ফেলবো তখন। আর অনেকটা জল ছিল ওর মধ্যে, ওই জন্য ওইগুলো নিংড়ে নিচ্ছি। এটা ছোটো কাঁথা, এটা বিছানায় পাতা থাকে, মানে ঘেমে ভিজে যায় তো বিছানাটা, ওই জন্য ওটাকে পেতে দিই। কালকের সন্ধেবেলা দুষ্টুমি করে ওকে জল খাওয়াচ্ছি, জামা ভিজিয়েছে। প্রথম একবার একটা জামা ভেজালো, চেঞ্জ করে দিলাম, আবার ফের আবার একটা জামা ভিজিয়ে দিয়েছে। না হলে একটা জামাতেই হয়ে যায়। আর রাতে চেঞ্জ করে দিই ঘুমানোর সময়, তখন মানে ওই দাবনায় বাঁধা যে গেঞ্জিগুলো হয় না, ওই গেঞ্জিগুলো পরাই, না হলে ঘেমে ভিজে যায়। আর তখন চেঞ্জ করতে গেলে ঘুমের সময় ওর ডিস্টার্ব হয়, কান্নাকাটি করে তখন। তো এই যে গেঞ্জিটা, ওটাই পরানো হয় রাতে ঘুমানোর সময়। ওরকম আরও আছে দু চারটে, দিলে মানে গলার দিকে হাওয়া লাগে তখন আর ঘামটা কম হয়, না হলে এমনি জামা পরালে ঘেমে একদম ভিজে যায়।
এই যে জামা কাপড় শুকোতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজ আমাদের রান্না হয়েছে, এখানে আজ ওই যে মোচাগুলো ছাড়াচ্ছিলাম, ওই মোচা দিয়ে চিংড়ি দিয়ে হয়েছে। আর এই যে এখানে আছে একটু সজনে ডাঁটা মাগুর মাছ ঝোল। আর এখানে আছে ওই যে যুক্ত ফুলগুলো বাজলাম আলু দিয়ে ভাজা, অল্প একটু হয়ে গেছে। আর এখানে আছে একটু আম দিয়ে মাছের টক, ওটা আমার জন্য। তো চলো এবারে খেতে হবে, খিদে পেয়ে গেছে। আজ এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।